চলে এসেছি, দরজা খোলার আওয়াজ হচ্ছে। কোথায় গেল রে? দূর বাবা, আসতো। কখন থেকে বসে আছি আমি। Happy anniversary to you. আমি সেই কখন থেকে, সেই ভোর পাঁচটা থেকে সাজিয়ে গুছিয়ে বসে রয়েছি।
পাঁচটা থেকে বসে ডিজে চালাবো, লাইট চালাবো।
লাইট চালাবে তো, দেখবে তো সারপ্রাইজটা।
Wow,
এই নাও, তাজা তাজা গোলাপ ফুল।
thank you, happy anniversary to.
Happy anniversary. Cake কাটো, কেক কাটো, কেক কাটো। তারপর কেমন হয়েছে বলো তোমার গিফটগুলো?
হুম, খুব ভালো আছে ওষুধ।
সত্যি কথা দেখো, অ্যানিভার্সারি গিফট গ্যাসের ওষুধ। সারা রাত মাথা ব্যথায় ঘুম হয়নি আমার, তাই জন্য আমার বর সকাল সকাল ওষুধ এনেছে। আরও অনেক কিছু এনেছে আমার বর সকাল সকাল ব্রেকফাস্ট করার জন্য রুটি। আর তুমি পুজো দেবে ফুল এনেছো না, ওই ফুলগুলো একেবারে ঠাকুরের কাছে নিয়ে যাও। থাক, আগে ওষুধটা খেয়ে নিই, তারপর অ্যানিভার্সারি সেলিব্রেট করবো।
হুম,
সবাই দেখো আমার হাজবেন্ডকে আমি কি নামে ডাকি, এটা কি লেখা আছে আমি এখন জোরে বলছি না, ও নিজে নিজে পড়বে। কেকটা কেমন হয়েছে সবাই আমাকে জানাবে, আর আমার এই সারপ্রাইজটা কেমন লাগলো সবাই আমাকে বলবে। আমরা এক্ষুনি কেক কাটবো। দাঁড়াও, আমরা এবার দুজন মিলে কেক কাটবো। আমার বর একটু লজ্জা পায় ক্যামেরায় আসতে, ওই জন্য ও চাইছে না আমাদের মুখ দেখা যাক, তবু আমি দেখাবো। ব্যাক ক্যামেরা হচ্ছে না কিন্তু।
হুম, ব্যাক ক্যামেরা হবে না, ব্যাক ক্যামেরা হবে না তো।
হ্যাঁ, এই মরেছে। হুম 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 হুম। বাবু,
কি বলছিস?
ডিম।
আসো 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 আসো, জানি না কি উঠছে কি উঠছে না।
ফুল ফোন দিয়ে
আস্তে, আমি এক্ষুনি আসতে দিতাম। Happy anniversary to us. নিশ্চয়ই শিল্পাদি ফোন করেছে। দাঁড়াও, আমিও একটু নিই, তুমি আমাকে কম করে দাও, আমার এমনি ব্যথা করছে। এবার আমরা ছবি তুলবো।
Thank you. বলো। এই তো কত মানে এই তো বাইরে।
উঠছে কিনা জানি না।
আচ্ছা, কোথায় আজকে?
আমরা যে কি ব্রেকফাস্ট করবো সবাইকে দেখাবো।
আমার তো গঙ্গাসাগর।
আমি সবাইকে দেখাই আমি কি কি গিফট করছি ওকে।
তুমি একদিন আগে কিন্তু আগে বলবে না?
একটা কেক, যেটা মিও আমোরে থেকে নিয়ে এসেছি। কালকে এটা নতুন রকমের কেক ছিল তাই নিয়ে এসেছি, নলেন গুড়ের কেক। একটা জিন্সের প্যান্ট, একটা ব্ল্যাক কালারের টি শার্ট, একটা হোয়াইট কালারের টি শার্ট, আর একটা জিন্স, আর একটা ব্যাগ। ও সবসময় কাজের জন্য বাইরে যায় তো, তাই সব রকমের ব্যাগ দরকার পড়ে, তাই নিয়ে এসেছি। আর অনেকগুলো চকলেট।
হ্যাঁ,
কেন বলো তো এত চকলেট দিয়েছি? ও যেখান সেখান থেকে আসে ফ্রিজ খুলে খাবার খোঁজে, ওই জন্য আমি একটা চকলেট না অনেকগুলো চকলেট নিয়ে এসেছি। আর দুটো গোলাপ ফুল, আর একটা গোলাপ ফুল আমাদের ছাদের থেকে চুরি করে নিয়ে এসেছি। কারণ এত সকালবেলা আমি কোথায় পেতাম গোলাপ ফুল? কই গোলাপ ফুলটা নিয়ে আসো দেখি, আমি সবাইকে দেখাই বন্ধুদেরকে। এই যে তরতাজা গোলাপ ফুল, কিন্তু আমার জন্য কিচ্ছু আনিনি জানো বন্ধুরা। তোমার জন্য কি আনবে বলো? না গো, মিচিমিচি আমাকে একটা গিফট দিয়েছে, ও একটা আমার পছন্দের শাড়ি, আর সারপ্রাইজ দেবে বলেছে।
আছে আছে।
এখন খাচ্ছি সকালবেলার এক মুঠো ড্রাই ফ্রুটস। আমার আজকের অ্যানিভার্সারি সব থেকে বেস্ট গিফট হলো এইটা। কোনটা বলুন তো, গেস করুন আপনারা। সুন্দর করে পড়াবে, এটা সিঁদুরও পড়াতে পারে না, দেখা দেখা সিঁদুর পড়াচ্ছে।
স্টেট একদম।
Thank you. চলুন, আজকে আমার স্বামী কত সুন্দর করে পুজো দিয়েছে আপনাদের দেখাই। দেখছেন কত সুন্দর করে ফুলমালা দিয়ে পুজো দিয়েছে। সবাই প্রণাম করে নিন ঠাকুরকে, ভগবান সবার মঙ্গল করুক। চলুন, আজকে জানেন কত কিছুর প্ল্যান ছিল আমাদের, সব ভেস্তে গেল আমার শরীর খারাপ বলে। কিন্তু আমরা আজকে একটা জায়গায় যাচ্ছি, গেস করুন দেখি। চলুন ওখানে গিয়ে আমি আপনাদের দেখাবো আমরা কোথায় এসেছি। আর এই ড্রেসটা কোথা দিয়ে নিয়েছি কি মনে হচ্ছে আপনাদের? বলুন, ভেবে বলুন কোথা থেকে নিয়েছি এটা। আমরা আজকে না নর্মাল ড্রেস পরেছি দুজনে এখন, কেননা রাত্রিবেলা আমাদের একটা জায়গায় ইনভিটেশন আছে, সেখানে খুব সুন্দর সাজুগুজু করে যাব। এখন আমাদের সকালবেলা এই ড্রেস। ওনা ক্যামেরায় মুখ দেখায় না, একটু লাজুক। এটা হাইল্যান্ড পার্কে, এটা কি এই মলটার নাম?
ট্রেন পাড়ে কি তো মালটা
মলটার নাম হাইল্যান্ড পার্ক। এই কেউ তুলে দাও এটা। রিচি রিচ, ও রিচি রিচটা কি বড় লোক ছিল। ওই কার্টুনটা দেখতে আমার এখন কত যেতাম, সো মাচ বড় লোক। এসেছি আমরা, এসেছি কোথায় বলো তো? হাইল্যান্ড পার্কে সিনেমা দেখতে। কি জানি সিনেমাটার নাম, আমি না সিনেমাটার নামটা ভুলে গেছি। কি ছত্রপতি শিবাজির ওপর যে সিনেমাটা হয়েছে সেই সিনেমাটাও, কিন্তু আমি নামটা ভুলে গেছি।
আগে রাখতে হবে না, সব ছেড়ে রাখতে হবে।
এই দেখুন হাইল্যান্ড পার্ক, তাই কি না? আমার বর কিন্তু রেগে যাচ্ছে আমি ব্লগ বানাচ্ছি বলে, খুব রাগ করে গো। ভালোবাসা কিছু জানে না, রাগ করতে খুব জানে। এই দেখো আমরা গাড়ি পার্কিং করছি বলে দিচ্ছে কাজটা। মেট্রোপলিটন পলিস, ও সরি মেট্রোপলিস মল। এরকম কার্ডটা রাখো বাবা, হারিয়ে যাবে তখন আমাকে তুমি ধরবে, আমি দিতে পারবো না কার্ড ফাট। দেখি সিনেমাটা দেখবো, দেখে আমি বলবো কেমন হয়েছে সিনেমাটা। কে কে দেখেছো সিনেমাটা বলো? টিকিট কাটতে গেছি। হুম, হয়েছে টিকিট কাট। কি সুন্দর গেটটা সাজিয়েছে লাভ দিয়ে, এখানে সুন্দর লাগছে না? দুজন মিলে একসঙ্গে ছবি তুললে ওয়াও। ও তলায় দাঁড়িয়ে একটা ছবি তুলবে এরকম ভাবে। দাঁড়াও, এসো আমার পাশে এসো, এখানে এসো, দুটো একসঙ্গে নিয়ে ছবি তুলবে। ভেতরে কি সুন্দর করে সাজিয়েছে বেলুন দিয়ে, দেখুন। আবার ওখানে হ্যাপি ভ্যালেন্টাইন লিখেছে। কারা ভ্যালেন্টাইন ডেতে কি কি গিফট পেয়েছো জানিও। কত সুন্দর লাগছে। হ্যাঁ এই জানি তুলি, আসো পাশে।
চলে এসেছি আমরা আইনক্সের ভেতরে। তাহলে আবার কেউ ভুলভাল কমেন্ট করতে চেও না যে জীবনে প্রথম এসেছে আইনক্স, তাই ভুলভাল কথা বলছি। সিনেমা চালু হতে দেরি আছে এখনো, তাই ওয়েট করছি। ও গেছে কোল্ড ড্রিঙ্কস নিতে। হুম হুম নাথিং টু ড্রিঙ্ক। এমনি বোতলের কোল্ড ড্রিঙ্কসের থেকে অত ভালো খেতে না,
এই এই যে এই ইয়ে কোল্ড ড্রিঙ্কসগুলো এরকম।
একটু জল জল না। হ্যাঁ, ও আমাদের সিট পেয়ে গেছি। ও খাচ্ছে এখন পপকর্ন। একটু মজা করে সিনেমাটা দেখে নিই। হ্যাঁ, সিনেমাটা দেখে বাড়ি চলে এলাম। ছাওয়া দেখতে গেছিলাম, ভালো হয়েছে সিনেমাটা, আপনারাও যেতে পারেন দেখতে। সিনেমাটা দেখে কিছু হোক আর না হোক, নিজের দেশের প্রতি ভালোবাসা আরও হাজার গুণ বেড়ে যাবে। সিনেমাটা দেখে একটাই কথা আমার বলতে ইচ্ছা করছে, হর হর মহাদেব। যাই হোক, আর একটু পরে কথা বলবো, এখন রেডি হব। বললাম না ইনভিটেশনে যাব, ইনভিটেশনে যাওয়ার জন্য রেডি হয়ে যায়, হুম, তারপর আবার দেখা হবে। চলে এসেছি ইনভিটেশনে, কেমন লাগছে আমাদের দেখে একটু তাকাও বলু। চলো, আজ আমাদের অ্যানিভার্সারি, আমরা এসেছি একটা বিয়ে বাড়ি।
একটা করে গল্প করতে শুরু করে জুতো লাগবে?
এই বিয়ের মণ্ডপ তৈরি হচ্ছে। হুম, বিয়ে বাড়ি দিয়ে চলে এসেছি। আর সারাদিন খুব হ্যাট্রিক গেছে, খুব ভালো গেছে আমার অ্যানিভার্সারিটা আজকে, সারাদিনের মতো শেষ। সবাই দেখে বলবে কেমন লাগছে আমাকে। আমি সেজেছি একা একা, অ্যানিভার্সারি বলে কথা, নিজের অ্যানিভার্সারিতে অন্যজনের বিয়ে খেতে যাচ্ছি। যাক, খুব ভালো কাটলো। সবাইকে শুভরাত্রি। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। Bye, good night.